Hello everyone, সবাই কেমন আছো? তো চলে এসেছি আমি Mampi Mondal, my YouTube channel Tejpatta media. তো সবাই কেমন আছে বলো? তো অন্যদিনের মতো আজকে বললাম বেশিক্ষণ লাইভে থাকবো না, মাত্র 5 মিনিট লাইভ থাকবো। তো তোমরা যদি কেউ থেকে থাকো অনলাইন, প্লিজ ঝটপট চলে এসো, জমি একটু আড্ডা দেওয়া যাক, ব্যাস এইটুকু। Hello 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 friend, কে কেমন আছো কিন্তু জানাবে অবশ্যই।
আমি একটু নিচে নেই মা, আমি একটু নিচে নিয়ে ওই বাদরটা নিয়ে খেলবো,
না, বাইরে নিচে নামা যাবে না, ঠান্ডা নিচে, ওপরেই খেলতে হবে।
বাদর পেটে খেলবো।
এখানে বলেছি তো একবার। Hello hello everyone, hi, hello, কেমন আছো বলো? Hi, thank you so much আমার লাইভটাকে লাইক করে দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো কেমন আছো বলো? কি রান্না করলে বলো? আজকে রান্না করেছিলাম পাবদা মাছের ঝাল আর কি, আর করেছি কুমড়ো চিংড়ি মাছ পালং শাক দিয়ে একটা তরকারি, ব্যাস এটুকু আজকেই রান্না হয়েছে। ঠান্ডা লাগুক তখন খবর আছে। হ্যালো, ওপরে উঠতে পারছে না, যদি খাটে উঠতে, খাটে নিচে ঠান্ডা, খাটে উঠছে না। আপনার কমেডিগুলো দেখি অনেক সুন্দর লাগে। Thank you, thank you so much. সত্যি বলছেন ভালো হয়? যাই হোক, শুনে ভালো লাগলো যে কারো না কারোর তো ভালো লাগে। এই তো এক্ষুনি এলাম, বেশিক্ষণ হয়নি, সবেই এসেছি, লাইভে এসেছি আর আপনি চলে এসেছেন। বেশিক্ষণ কিন্তু লাইভে আমি আসিনি। আমি কি আপনাকে তুমি করে বলতে পারি?
না না,
হ্যাঁ অবশ্যই, কোনো সমস্যা নেই, বলতে পারেন। আর আমি কি আপনাকে আপনি বলবো না তুমি বলবো, কোনটা বললে ভালো হয় সেটা একটু বলবেন প্লিজ, তাহলে সেরকম ভাবেই কথা বলবো।
কেন আমি দেখি ওই
বাড়ি কোথায় তোমার? আমার বাড়ি হচ্ছে গড়িয়া পাটুলি।
গড়িয়া পাটুলি
তো আপনার বাড়িটা কোথায় বললেন না কিন্তু। ঠিক আছে, তো তোমার বাড়িটা কোথায় বন্ধু বলে ফেলো ঝটপট।
গাজী
Hello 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 everyone. একজনই তো তখন থেকে কথা বলছে, আপনারা লাইভে আসছেন শুধু দেখছেন না চলে যাচ্ছেন, কিছু বলুন অন্তত, তাই না? কিছু তো বলতে হবে, লাইভে আসলে শুধু হবে, কথাও তো বলতে হবে, তাই না? হ্যালো বাবা, যে ঘুম হয়নি তো চোখগুলো একদম জুড়ে আসছে। তো ফ্রেন্ড আমি বলছি আমি কিন্তু লাইভে বেশিক্ষণ থাকবো না, ঠিক আছে? আমি আর কিছুক্ষণ থাকবো, কিন্তু তোমরা কিছু না বললে কিন্তু থাকবো না লাইভে, বলে দিলাম। পাতালপুরি, এটা কথা হলো? সেটা আবার কোন চুলো পাতালপুরি? আপনি কি আমার সাথে ছ্যাবলাও মারছেন? হ্যাঁ,
এটা পরে দেওয়া হবে, বলে দাও,
পাতালপুরি, এটা এরকম কারোর বাড়ি হয়?
বলে দাও কিন্তু বেকার হয়ে যাবে।
Hello hello everyone, hello hello. এতজন লাইভে এসছে, বাট একটা লাইকও করছে না কিছু না। লাইক করতে কি টাকা লাগে না কিছু নেই? এখন লাইক করতেও তো পারো সবাই। কি করছো? হ্যাঁ, ও থাকে, ও থাকে, ও ঠান্ডা হয়ে যাক, ভেজে জামা কাপড় একটু। না গো, পারবো না গো। বাবু ইসলাম, আমি জিনিসটা কি? ওরে বাবা, যে কিছু জানে না যেন,
একটা ছোট্ট বেবি,
যেন একটা ছোট বেবি, কিছু জানে না।
এটা পুরো ধারণা।
তা বুড়ো ধামড়া আমার ছেলে বলছে, কিন্তু আমি বলছি না, কিছু মাইন্ড করো না। হ্যাঁ, আমার কোনো দোষ নেই, আমার বলে কোনো লাভ নেই, আমার ছেলে বলছে, আমি বলছি না।
না গো, মা বলছে আমরা দোষ দিচ্ছে নিজে বলে, তোমাদের সত্যি তোমার
তোমার মাথায় অনেক বড় চুল, তুমি কি বিক্রি করবে? এখানে কি চুলের অ্যাড দিচ্ছ নাকি? না গো, চুলের অ্যাড দিচ্ছি না। তো কি চুলগুলোকে আমি কি করবো তাই?
চুলের নাকি আমি অ্যাড দিচ্ছি, কথা শোনো না, ওরকম কিছু না। চুলগুলো এরকম করে খুলে বসতে হয়, তাই আমি সবসময় চুল খুলে তো লাইভ করি, তাই।
এই দেখো চারটে করে।
ভালো, খুব ভালো। গলাটা খুসখুস করছে কেন তো? তো বাবু ইসলাম কিছু বলো।
মনে হচ্ছে পছন্দ হবে।
কোনোদিন তো লাইভে লাফালাফি করে আজকে আসছেন না কেন? তাই লাফালাফি করে আসছি না কেন? কারণ সত্যি কথা বলতে আমি একটু কুঁড়ে, সেটা সবাই জানে, তুমি হয়তো জানো না, তাই তোমাকে বলছি, ঠিক আছে? সারাদিন তো মোষের মতো ঘুমাই আমি,
কাজ করাও হয় না।
কাজ করা তো হয় না, বরকে দিয়ে সব কাজ করাই।
আর
এটা একটু ঢপ দিলাম, তাও বললো।
আর
আর আর কি, আর বসে বসে ফোন ঘাঁটি, এই করতে করতে কখন যে আমার সময় চলে যায় আমি নিজেই জানি না।
আর বললি বর কাজ করে না কেন? আর বরকে
তো আমি কখন লাইভ করবো বলো? আজকে বর বললো যে একটু লাইভ করে দাও না গো শোনা, তাই লাইভ করছি, নয়তো আমি তো ভুলেই গেছিলাম, বুঝলে? আমার তো মনে থাকে না, আমি তো সারাদিন সিরিয়াল দেখি কুন্নিদের মতো, সিরিয়াল দেখি আর কিভাবে বরের সাথে ঝগড়া করতে হবে সেগুলো দেখি, ওগুলো শিখে রাখি ভালো করে, প্র্যাকটিস করি, তারপর বর এলে বরের উপর ঝাড়, ঠিক আছে? তো এখানে যদি কোনো মেয়ে থাকো তো আমার কাছ থেকে পরামর্শ নিতে পারো কিভাবে বরের সাথে ঝগড়া করতে হবে, তার জন্য কিছু সিরিয়াল দেখতে হবে, ঠিক আছে?
সিরিয়াল দেখে কি বরের সাথে ঝগড়া করো নাকি? হ্যাঁ
হ্যাঁ, সিরিয়াল দেখবে, কিছু বললে শিখে নেবে যে কিরকম ভাবে ঝগড়া করতে হয়। Love you Angel, hi, love you too my friend. এটা কিন্তু আমি ইয়ার্কি মারতে মারতে বলে ফেলেছি, কেউ কিছু মনে করো না, ঠিক আছে? লাভ এঞ্জেল, তোমার থেকে তোমার ছেলে বেশি স্মার্টও বলে দিচ্ছে, আর তাই শুনে তুমি বলছো। ঠিক ঠিক ঠিক, আমার ছেলেটা অনেকটা স্মার্ট, আমি অতটা স্মার্ট হতে পারিনি এখনো। কি করা যায় বলো তো, কিভাবে স্মার্ট হবো? তাহলে বলি শোনো, যখন আমরা শুটিং করি, ভিডিও শুট ফুট করি, তো মানে ফোনেই শুট করি, যাই হোক, একটা কথা উচ্চারণ করতে গেলে তো আমার তো মানে আমি যে কি বলি আমি নিজেই সেটা জানি না, ভুল ভাল কি যে বলি।
বলো বলো তো আমাদের ক্যামেরা তো নেই, বলো আমাদের ক্যামেরা তো নেই, তাই ফোন দিয়ে ভিডিও করতে হয়।
আমরা তো গরিব বলিস,
হ্যাঁ ওরা বলো।
আমাদের তো ক্যামেরা নেই, আমার তো ফোন দিয়ে ভিডিও করতে হয়, আমি তো কথা বলতে জানি না, আমার ছেলে আমাকে শিখিয়ে দেয়।
Hi guys everyone, everyone তোমাদের
Hi everyone.
Hi everyone, তোমাদের ভালো থেকো। আজকের মতো লাইভে এই পর্যন্ত এসে বলো।
ধ্যাৎ।
হ্যালো এভরিওয়ান, তো কিছু বলো তোমরা, আমি আর কতক্ষণ একা একা বকবো।
তুমি টাকা
যাই হোক 10 মিনিট হয়ে গেছে, লাইভটা আজকের মতো শেষ করতে হবে, কারণ তোমরা আমার সাথে কথা বলছো না।
দাঁড়াও,
কথা না বললে কিন্তু আমার আবার লাইভ করতে ইচ্ছে হয় না, যেটা সত্যি কথা। তোমাদের কি আমার সাথে কথা বলতে ভালো লাগে না শুনি? আহ শান্তি পেলাম,
এটা ক্ষুদ্র খেয়েছিলাম।
তাই তো দেখছি। তো টাটা, গুড নাইট এভরিওয়ান। আজকের মতো লাইভটা আমি এখানেই শেষ করলাম, আবার আসবো আগামীকাল। সবাই কেমন আছো বলো? Hello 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 friend,
বাহ, এটা তো তৈরি হয়ে গেছে।
কি তৈরি হয়ে গেছে? বাহ খুব ভালো, very nice, so sweet.
এইদিকটা তৈরি। আর
So
এবারটা তিনতলা বাড়ি বানাবো, তিনতলা।
তোমার থেকে তোমার ছেলে ভালো স্মার্ট, সে তো আমি জানি। তো তোমরা কিছু বলবে না লাইভটা শুধু দেখবে, সেটাই বলো আগে, বোঝাও আমাকে। This message কি লিখেছে? তাই তো, সত্যি কথা, কথা কিভাবে বলতে হয় ওর কাছে শিখতে হবে, ও আমাকে শিখিয়ে দিচ্ছে, বলে এইসব বলো ওইসব বলো। হ্যাঁ মানা গো, ও যখনই লাইভে আসে এত বাদলাম করে যে কি বলবো গাইস, ওর জন্য ওকে লাইভে আসা পানো। তুই ওটা পেতেছিস আর বসেছিস কোথায় সেটা বল, ওখানে গিয়ে বস। ও মাটিতে বসেছে আর আসন পেতে রেখেছে না এখন না। ঠিক আছে, বাই the way, আর কিছু বলতে ইচ্ছা হচ্ছে না, কারণ গলাটা খুব খুসখুস করছে, আবার একটু রেস্ট নেবো। আজকের মতো বাই বাই। বাই বাই করলে তখন লোক লাইভে আসে, যখন কথা বলি তখন কেউ থাকে না, সব পালিয়ে যায়। আর একজন হ্যালো এঞ্জেল বলে হেঁটেছে, তার কোনো তার কথা নেই। যাই হোক আজকের মতো টাটা, আবার হবে পরের লাইভে কথা। Tata, good night everyone, tata. কাটতে হয় কি করে তাই আমি জানি।